4000 টাকা দিয়ে এরকম কোয়ালিটির মুন্ডিয়ান কবুতর,
ভাই নটটাও পাবেন না 4000 টাকা দিয়ে,
এটা বাস্তব কথা দর্শক। এত সুন্দর কোয়ালিটির মুন্ডিয়ান মাত্র 4000 টাকা, বিশ্বাস করতে পারবেন না ভাই। অন্য অন্য চ্যানেলে এমনকি অন্য অন্য পার্টিরা দেখি 5000, 6000, 10,000 টাকা বিক্রি করে। তো এই কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ আজকে কত?
আরো বেশি ভাই। প্রাইস একদম 2500 টাকা ভাই।
সো দর্শক, এটা যদি কোনো ভাই বেড়াদার নেন শুধু অনলি মাত্র 2500 টাকা ভাই। বড় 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 জায়গায় দিয়ে ভাই 4000 5000 টাকা এখনো সেল করে ভাই। আসলে বলে
ভাই আজকে কইছি না সব অর্ধেক দামে দেবো, একেবারে দিয়ে দিচ্ছি একদম 2500 টাকা ভাই।
এটা কত ভাই একদম? সো দর্শক, এই পেয়ারটা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীবের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, যারা ভিডিওটা প্লে করছেন প্লিজ আজকে ভিডিওটা না টেনে দেখবেন। আজকে ভিডিওতে মানে অর্ধেক দামে কবুতর কিনুন, টাইটেল হলো অর্ধেক দামে কবুতর কিনুন নাকি ভাই? ইনশাআল্লাহ ভাই। ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া,
ফোন নাম্বার 0624460119, আর ঠিকানা বরাবর মতো কামরাঙ্গীরচর জলবাড়ি চৌরাস্তা।
কথায় কিছু না, কথা কাছে মিল থাকলে নেবেন, একদম দেখবেন অর্ধেক দামে যে কবুতর না দেয় তাহলে নেওয়ার দরকার নাই নাকি ভাই? আজকে ইনশাআল্লাহ অনেক কালেকশন আছে, যদি একটু আমরা দেখাই দিই, একদম মানে একদম আকাশ ভর্তি, একদম ঘর ভর্তি, সব জায়গায় ইনশাআল্লাহ কবুতর আজকে একদম উপরে নিচে সব জায়গায় বিভিন্ন কালারের কবুতর আছে।
অবশ্যই একেবারে মাগনা দামে,
এমনকি যারা পাইকারি বাইরে আছেন, যারা অনলাইনে ব্যবসা করেন, তারা এসে কবুতর, মানে আজকে শুধু মানে কুরবানি আসার আগে কুরবানির অফার নাকি ভাই?
একেবারে ঈদের অফার দিয়ে দিতেছি
ইনশাআল্লাহ। সো দর্শক, বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় সজীবের কবুতরের ভিডিওটা শুরু করতেছি। আজকে একটা কথা বলতে চাই ভাই, আজকে যে কবুতরের প্রাইস গুলো থাকবে, আমি প্রথমে বলছিলাম যে অর্ধেক দামে, এটা একটা প্যাকেজ, এক জোড়া আর একটা সিঙ্গেল একটা নর। সো আমরা চাইলে আপনাদের শেপগুলো ধরে দেখা দেবো, কোনো সমস্যা নেই। আল্লাহ যদি কোনো ভাই কোনো ভাই ব্রাদার নিতে চান, পিসের হলো মাদি, এটা মাদি আর হলো দুইটা নর। নরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই তিন পিস কবুতর যদি কোনো ভাই ব্রাদার নেয় ভাই, কত টাকা রাখার প্ল্যানিং করছেন ভাই?
ভাই।
লারা দেন এটা ভাই।
3 পিস যদি নেয় মাত্র আজকে দাম থাকবে 3000।
হ্যাঁ, একদম 3000 না,
আচ্ছা যান দিয়ে দিচ্ছি আজকে 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
জোড়া নিলেই লাগবে 2000 টাকা ভাই।
মানে এটা হলো একটা জোড়া আর এটা হলো একটা সিঙ্গেল নর, মাত্র কত ভাই?
জি এটা জোড়া, সিঙ্গেল not, single not নিলে 1500, জোড়া নিলে 2000, একসাথে নিলে মাত্র আজকে লাগা দিয়ে দিলাম মাত্র যান 2500 টাকা, যান মাত্র 2500 টাকা,
একদম একসাথে নিলে শুধুমাত্র 2500 টাকা। সো দর্শক, যদি কোনো ভাই ব্রাদার এক জোড়া এক পিস নর নেন, দাম পড়বে একদম 2500। হ্যাঁ ভাই, ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নেবেন। আমরা একটু ব্লু বারের নটটা একটু ধরে দেখা দেবো ইনশাল্লাহ। আমরা এটার কোয়ালিটি দেখাচ্ছি আপনাদের। আপনারা অনেকে বলবেন ভাই এত কম দামে কিভাবে দিল, অনেকে তো জোরে বেছে 3000 2500 টাকা। তো দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন অনেক সুন্দর আল্লাহর মধ্যে। এটা হলো নর কবুতরটা ইনশাল্লাহ আমরা একটু মাদিটাও দেখাই দেবো, তারপরে নটটা একটু দেখাই দেবো, তারপর আমরা ইনশাল্লাহ আরেক জোড়া কবুতর আপনাদের দেখাবো। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, এমনকি শেপ দেখেন ভাই, একদম অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ, একদম ফ্রি দামে কবুতর। আজকে বললাম না অর্ধেক দামে, আর ওই নটটা দেখাই, ওইটা এটা ধরতে গেলে একটা ফ্রি প্রোডাক্ট বলা যায় আজকে নাকি ভাই?
একেবারে ফ্রি।
ইনশাল্লাহ। সো আমরা দেখাই দিই, দেখেন কতটা সুন্দর গলার হাইট দেখেন মাশাআল্লাহ। সো ওটা হলো একটা পেয়ার, আর সজীবের হাতে যে এটা একটা সিঙ্গেল নর। এক জোড়া এক পিস কবুতর যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র আজকের জন্য 2500 টাকা নাকি ভাই?
জি
ওকে। সো দর্শক, এখানে আছে তিন পিস ইন্দোনেশিয়ান শোকিং কবুতর। আজকে ভাই অর্ধেক দামে কবুতর কিনুন, মানে আজকে ভিডিওর কথাই একটা, শুধু অর্ধেক দামে কবুতর কিনুন। চমৎকার কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ, দুইটা মাদি একটা নর নাকি ভাই?
জি ভাই, দুইটা মাঝে একটা
দুইটা মাদি একটা নর, পুরো বাদশা কোয়ালিটি, মানে গরু বাজার মানে গরু উঠাইছি মানে দাঁড়াইছে নাকি ভাই?
একেবারে একবারে
ইনশাল্লাহ মাশাল্লাহ। আজকে যদি কোনো ভাই বেড়াতে 3 পিস কবুতর না ভাই, এক জোড়া এক পিস সিঙ্গেল মাদি কত রাখবেন ভাই?
ভাই যদি জোড়া কেউ নেয় দাম পড়বো মাত্র 4000 টাকা, আর সিঙ্গেল মাদি নিলে দাম পড়বো 2500 টাকা করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর যদি 3 পিস একসাথে নেয় আজকের জন্য একদম দিয়ে দিলাম মাত্র 5000 টাকা ভাই, শুধুমাত্র 5000 টাকা ভাই।
জি, শুধুমাত্র 5000 টাকা। সো দর্শক ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর একটা জোড়া আর একটা সিঙ্গেল মাদি যদি কোনো ব্যাপারে একসাথে নেন শুধুমাত্র অনলি আজকের জন্য 5000 টাকা নাকি ভাই?
জি মাত্র 5000
ওকে। সো দর্শক এখানে আছে দুটো চমৎকার কোয়ালিটির ডেনিশ কবুতর, একদম অর্ধেক দামে কিনবেন ইনশাল্লাহ আজকে, একদম টপ কোয়ালিটি ডিম বাচ্চা করা রিসেন্টলি ইনশাল্লাহ, বা ডিম পারবে আশা করি। যদি কোনো ভাই ব্রাদার নিতে চান এই পেয়ারটা, এটা একটা কালো ডেনিশ কবুতর, চমৎকার কোয়ালিটি, টকটক লাল গের, একদম অস্থির ব্ল্যাক, কোনো সাদা মাদা কিছু নেই। কত রাখবেন ভাই এটা?
ভাই। এই জোড়াটা কোনো ভাই যদি নেয় এটা কোনো দামাদামি নেই, আজকে একবারে দিয়ে দিলাম 1500 টাকা ভাই।
শুধুমাত্র 1500 টাকা কালো ডেনিশ ভাই, চমৎকার কোয়ালিটি ডেনিশ কবুতর, দাম মাত্র 1500।
জি ভাই
হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা ইনশাল্লাহ কালেকশন করে এই পেয়ারটা দর্শক এখান থেকে নিতে পারে। তো দর্শক এখানে আছে চমৎকার কোয়ালিটি একজোড়া শৌখিন কবুতর। ভাই আপনারা অনেকেই শৌখিন কবুতর কিনছেন, লালন পালন করছেন, কিন্তু আজকে একজোড়া কবুতর দেখাবো, দামটা শুনলে আশা করি সবাই শান্তি হয়ে যাবেন মাশাআল্লাহ। অনেক বড় সাইজের নর, মাদিও অনেক বড় সাইজের মাশাআল্লাহ। একটু ঘুরে ঘুরে দেখা দিই মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন দর্শক। যদি কোনো ভাই কোনো আপু আজকের এই পেয়ারটা নেন, একদম মাগনা দামে কবুতর কিনুন ভাই। এটা কত টাকা ভাই?
3000 টাকা ভাই।
একদম 3000 ভাই।
ভাই একেবারে কম দিয়ে দিচ্ছি ভাই।
অর্ধেক তো অর্ধেক বলছি না, অর্ধেক তো মানে অর্ধেক কমাবো না আর ভাই।
আচ্ছা যান দিয়ে দিচ্ছি আজকে 2500 টাকা ভাই।
সো দর্শক এই অস্থির কোয়ালিটির শৌখিন কবুতর যদি কোনো ভাই নেন দাম মাত্র 2500 টাকা ভাই। নটটা দেখেন, যারা নট চিনেন মানে যারা টপ কোয়ালিটির কবুতর চিনেন, আমি মনে করি নটটা দামে আছে 2500, একটা ফ্রি। যদি কোনো ভাই বেড়া নেন এই পেয়ারটা শুধুমাত্র 2500 টাকা, যাদের ভালো লাগবে তারা ইনশাল্লাহ দর্শক এই কবুতরটা ক্রয় করে আনতে নিতে পারেন ইনশাল্লাহ এখান থেকে। সো দর্শক মাশাআল্লাহ একদম দুধে আলতা, একদম দুধের মতো সাদা একজোড়া হাউস পিজন কবুতর নাকি ভাই?
জি ভাই।
কত সুন্দর কবুতর, বিশাল বড় সাইজের মাশাআল্লাহ। ডিম বাচ্চা করতে চাইলে অবশ্যই নিতে পারেন, কেন ঠোঁট দেখলে বোঝা যায় যে কবুতর ডিম বাচ্চা করে। আল্লাহর রহমতে বাংলাদেশ যে কোনো প্রান্তে এই রানিং পেয়ার মাস্টার পেয়ারটা ডেলিভারি দেওয়া হবে। চমৎকার কোয়ালিটি, বিশাল বড় সাইজের মাশাআল্লাহ, মাদি পিছে সামনে নর। সো আজকের জন্য মানে দেখেন এটার যে কালারটা, এটার যে ঝুটিটা মাশাআল্লাহ এত সুন্দর, এমনকি এত বড় সাইজের কবুতর আল্লাহর রহমতে পুরা মানে কি বলবো আর মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। কত টাকা দাম রাখবেন ভাই?
ভাই আজকে কোনো ভাই যদি দামাদামি না করে একেবারে দেওয়ার মতো প্রাইস একদম 2500 টাকা ভাই।
কত? সো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন শুধু অনলি মাত্র 2500 টাকা ভাই। বড় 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 জায়গায় দিই ভাই 4000 5000 টাকা এখনো সেল করে ভাই আসলে বলো।
ভাই আজকে কইছি না সব অর্ধেক দামে দেবো, একেবারে দিয়ে দিচ্ছি একদম 2500 টাকা ভাই,
এটা কত ভাই একদম? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, আমি মনে করি যে নিবেন তে চমৎকার কোয়ালিটির একটা বোখারা কবুতর, দাম মাত্র কত ভাই? হাউস পিজন।
মাত্র মাত্র 2500। আপনার সাইজ দেখেন কবুতর, এই যে যেটা দেখে একটু নটটা
সিরিয়াস ভাই সাইজটা কিন্তু অনেক বড়। ও বাপ রে বাপ, এক হাত হইব না ভাই
এক হাত এক হাত, এই দেখেন
মাশাআল্লাহ, পুরো এক হাত। ওকে ঠিক আছে ভাই ছেড়ে দেন। তো মাত্র কত টাকা প্রাইস ভাই? 2500 টাকা না?
একদম 2500।
ওকে ঠিক আছে। সো দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর এক জোড়া পোটার কবুতর, হোয়াইট পোটার। আসলে কালেকশন এখন নাই বললেই চলে।
কমানিয়ান ভাই।
প্রোমানিয়াম পোটার কবুতর হোয়াইট মাশাআল্লাহ, এগুলা লফটে দেখি না, এমনকি 20-30টা ভিডিওতে একটা ভিডিওতে কিন্তু এগুলো এখন আর দেখি না, আগের মতো এগুলা ইয়া নাই। এগুলো সবচেয়ে বেশি নাটোরে সেল হতো নাকি ভাই? পোটার কবুতর কিন্তু নাটোরে সবচেয়ে বেশি সেল হতো।
ভাই এগুলো উত্তরবঙ্গে সবচেয়ে বেশি পাওয়া যায়।
আচ্ছা, এই পেয়ারটা আজকে যদি কোনো ভাই বেড়াদার নিতে চায় ভাই, নাটোরের ভাই বেড়াদার হোক এমনকি বাংলাদেশ যে কোনো প্রান্তের ভাই বেড়াদার হোক, কত টাকা রাখবেন, এমনকি ফিক্সড প্রাইসটা কত টাকা পড়বে, এমনকি এটা ডিম বাচ্চা করছে কিনা, এটা কয় পরের কবুতর?
ভাই একেবারে শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি, কোনো ভাই যদি নেয় এটা আজকে কোনো দামাদামি হবে না, এটাও যখন দিয়ে দিলাম একদম 2500 টাকা ভাই।
একদম 2500 না?
জি একদম 2500।
সো দর্শক, যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 2500 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো। যে কোনো একজন ভাই সুস্থ সবল কবুতর নিতে চাইলে ডিম বাচ্চা করা কবুতর অবশ্যই ইনশাল্লাহ চোখ খেটে আপনার কবুতর নিতে পারেন। মাশাআল্লাহ দেখেন কতটা কোয়ালিটিফুল কবুতর মাশাআল্লাহ, এমনকি সাইজ কি মাশাআল্লাহ দেখেন। সামনে নর না ভাই?
জি সামনেটা নতুন।
ওকে। সো দর্শক, এখানে আছে একটা শৌখিন কবুতর হলুদ মাশাআল্লাহ, জাস্ট একটু ফলো মি দেখেন মাশাআল্লাহ কবুতরটা কি ভাই এত সুন্দর একটা দাঁড়ানো গেটআপ এবং এটার কালার মাশাআল্লাহ একদম পুরো কাঁচা হলুদ বাটলে যেরকম একটা কালার হয় সেম এরকম কালার। আরেকটা কথা বলে দিই, আল্লাহর মধ্যে যেই কালারটা দেখতেছেন এটা কোনো মেকআপ কোনো কালার কোনো কিছু আল্লাহর মধ্যে ভিডিওতে মারবো না আর মারিও না, যেটা দেখতেছেন এটাই পাবেন একদম অরিজিনাল কালার। মেকআপ বিয়া করে আনবেন, মেকআপ করে দেখবেন বাইরে দেখবেন কালা ভূত, কিন্তু না, যেটা দেখছেন এটাই পাইবেন নাকি ভাই?
জি ভাই।
যেটা বিয়ে করছেন এটাই পাবেন অরিজিনাল কালার মাশাআল্লাহ আল্লাহর রহমতে। একদম ফিক্সড প্রাইস কত টাকা পড়বে ভাই?
ভাই আজকে কোনো ভাই যদি নেয় একদম ফিক্সড এন্ড ফাইনাল একদম 3500 টাকা ভাই, একদম 3500 ভাই,
একদম 3500 টাকা নাকি? সো দর্শক আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন শুধুমাত্র কত ভাই?
একদম 3500 ভাই।
একদম 3500 টাকা মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক, যাদের ভালো লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন। কালারটা সামনে কি নর ভাই?
সামনেরটা নর পিছনেরটা মাদি ভাই।
ওকে। সো দর্শক, জীবনে অনেক মাল্টেস কবুতর কিনছে, কিন্তু আজকের মতো আজকের এই কালার এবং কি আজকের এই কবুতরের হাইট এবং কি কোয়ালিটি, যারা ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের কবুতর লালন পালন করেন, যারা অরিজিনাল কোয়ালিটির একজোড়া মাল্টেস কবুতর পাইল্লা ঘরে বাচ্চা কাচ্চা দিয়ে ভরতে চান, তারা এই পেয়ারটা ইনশাআল্লাহ নিতে পারেন। দেখেন একদম চমৎকার কোয়ালিটি আল্লাহর মধ্যে একদম মানে এত বড় খাঁচা একদম নিচে লাগিয়ে দিতেছে বলা যায়। সো আজকে যদি এটা ভাই নিতে চান, এটা দামটা কত টাকা পড়বে ভাই?
ভাই এটা 4000 টাকা ভাই।
4000।
জি
এটা বকা কাওয়া নাকি? একদম কত রকম না, একদম ভাই এই দাম হলে দিয়ে দেবো ভাই,
আচ্ছা যান, এটাও আজকে দিয়ে দিলাম 3500 টাকা, যান
শুধুমাত্র 3500 ভাই এই কোয়ালিটির কবুতর।
দিয়ে দিছি 3500।
আরে কি কোন আজকে দিয়ে দিয়েছেন নাকি ভাই মনির ভাইয়ের নামে?
আজকে একবারে হুতা দিতেছি ভাই, একদম 3500।
একদম কত ভাই? চমৎকার কোয়ালিটি দর্শক। আসলে সজীব ভাই লফটে যে আছে কবুতরগুলো আছে একদম রিজনেবল প্রাইসে, এমনকি ভাই যারা যারা মূলত কালার কোয়ালিটি মাশাআল্লাহ চিনেন জানেন তারা এগুলো নেবেন, কেননা ভাই এগুলো সবগুলো টপ কোয়ালিটি কবুতর, ডিম বাচ্চা করে আসলে এখনো ভাই বড় বড় ব্রিডারের কাছে এগুলা ভাই 30, 20, 25 হাজার টাকা এখনো সেল হয় ভাই। এগুলো বললে লাভ নাই, মাঝে মধ্যে ফেসবুক পোস্ট গুলো একটু খেয়াল করবেন, লক্ষ্য করবেন, তাহলে টের পাবেন যে কবুতরের দাম কত নাকি ভাই।
জি
সো যদি কোনো ভাই ব্রাদার আজকে এই চমৎকার পেয়ারটা নিতে চান শুধুমাত্র কত ভাই?
একদম 3500
অনলি মাত্র 3500 টাকা। আমি মনে করি যে নিবেন তে নিবেন, এত সুন্দর কবুতরটা মাশাআল্লাহ, এত বড় সাইজ আর কালারটা তো অস্থির কালার। সো দর্শক, এখানে আছে একদম মাক্সি শৌখিন কবুতর, আজকে একদম মূলার দামে মাংস কিনুন নাকি ভাই, একদম মাগনা দামে কবুতর দেবেন ইনশাআল্লাহ। আজকে দেখেন একদম মানে একদম ডিম বাচ্চা করা কবুতর, মাক্সি শৌখিন কবুতর একদম চমৎকার ভাই। এই কবুতরগুলো আজ থেকে দুই তিন বছর আগে এত প্রাইস বেশি ছিল, কিন্তু এখন একদম নাই বললেই চলে প্রাইস। সো সজীব ভাই, এটা কত টাকা রাখার চিন্তা ধারণা করতেছেন ভাই?
ভাই, এটা 4000 টাকা বলবো।
4000 একদম।
এটাও জান দিয়ে দিলাম 3500 টাকা।
সো দর্শক এটা যদি কোনো ব্যবহারীদের নেন দাম পড়বে একদম 3500। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। যারা শৌখিন কবুতর ভালোবাসেন, যারা চিন্তা করছেন নতুন একটা খামার করবেন কম দামে কবুতর দিয়ে, তারা এগুলো দিয়ে করতে পারেন। কেননা একদম রিজনেবল প্রাইসে যে সময় 8000 9000 টাকা মানুষ সেল করছে, 5000 6000 টাকা, এই কবুতর আপনি পেতেছেন মাত্র 3500 টাকাতে। সো এই সুযোগ এই কম দামে কবুতর কিনে ইনশাল্লাহ লালন পালন করা। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে একটা মাক্সি মুন্ডিয়ান কবুতর। একটা কথা বলতেছি আমরা, একদম নরের দামে মাদি ফ্রি নাকি ভাই? এরকম একটা প্রাইস থাকবে আজকে, নরের দামে মাদি ফ্রি।
জি ভাই, নরের দামে মাদি ফ্রি দিবি।
আসলে যেটা বাস্তব কথা সেটি বলে দিবেন আমরা। এটা হলো নটটা নাকি ভাই? এটা হলো মুন্ডিয়ান নটটা, এটা হলো মুন্ডিয়ান মাদি।
জি, এটা নটটা
এই পেয়ারটা কত রাখবেন চিন্তা করছেন ভাই?
ভাই। এই পেয়ারটা দাম দেওয়ার আগে আমি বলে দেই ভাই, পেয়ারটার দাম থাকবে একদম 4000 টাকা জানো।
আগে দামটা বলে তারপর দেখাই কি সমস্যা। একদম 4000, মানে 4000 টাকা দিয়ে এরকম কোয়ালিটির মুন্ডিয়ান কবুতর,
জি 4000 টাকা ভাই, নটটাও পাবে না 4000 টাকা দিয়ে ভাই,
এটা বাস্তব কথা দর্শক। এত সুন্দর কোয়ালিটির মুন্ডিয়ান মাত্র 4000 টাকা, বিশ্বাস করতে পারবেন না ভাই। অন্য অন্য চ্যানেলে এমনকি অন্য অন্য পার্টিরা দেখি 5000 6000 10,000 টাকা বিক্রি করে। তো এই কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ আজকে পেয়ে যাচ্ছেন আপনার মাত্র কত সজীব ভাই?
আরো বেশি ভাই, 4000 টাকা।
শুধুমাত্র 4000 টাকা ফিক্সড।
জি একবারে দিয়ে দিছি, হুতা দিব ভাই।
ওকে দেখাই দিন আমার সমস্যাটা।
ভাই এটা এই যে মাদিটা
মাদিটার একটা টিউমার আছে বন্ধু, রাস্তা দেখি মানে ডিমের রাস্তা দিয়ে ক্লিয়ার আছে কিনা?
টিউমার আছে, এই ডিমের রাস্তা ক্লিয়ার আছে, এই যে ভাই ডিম আছে, ডিমের রাস্তা।
এই যে ডিমের রাস্তা ক্লিয়ার আছে, টিউমার নিচে হয়েছে, এটা কোনো সমস্যা না। আপনারা যারা পাইলট বয় আছেন তারা অপারেশন করে নেবেন নাকি ভাই?
জি
যারা পারেন ভালো আর কি। দেখেন একটু জাস্ট একটু সময় নিয়ে কবুতরটা দেখাবো আমরা। আমি মনে করি নটটা নিলে মাদিরা ফ্রি, আর এটা মাদি ডিম পারবে, এটা কনফার্ম।
যে মাদি তো ডিম পারছে ভাই, মাদি ডিম পারা একদম 4000 শিওর ভাই।
হ্যাঁ একদম কত ভাই? শিওর আপনি? ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া কালো মুন্ডিয়ান কবুতর। আর আমার চ্যানেলে সবচেয়ে বেশি কালো মুন্ডিয়ানের কালেকশন, এমনকি প্রতিটা মুন্ডিয়ানের কালেকশন সজীব ভাই সবচেয়ে বেশি করে। কন্টিনিউ যারা মুন্ডিয়ান কবুতর নিতে চান অল টাইম মুন্ডিয়ান নিতে পারবেন। সকল কালারের মুন্ডিয়ান কবুতর এখানে পাওয়া যায় ইনশাআল্লাহ, আপনারা চাইলে নিতে পারবেন। সো আজকে যদি কোনো ভাই ব্রাদার এই মুন্ডিয়ান পেয়ারটা নেন, মাদি কনফার্ম ডিমে আছে দেখা যাচ্ছে আপনার বুঝতে।
ভাই মাদির আমি কাহিনী বলি ভাই, মাদিকে যদি আলাদা রেস্টও দেই না তারপরেও ডিম ভাই, মানে এত ঘন ঘন ডিম দেয় যে একটু দুর্বল আছে,
হ্যাঁ আচ্ছা, মানে মাথা নষ্ট মাদি, মাথা নষ্ট মাদি খেলে ডিম পারে নাকি?
খালি ডিম পারে ভাই।
আচ্ছা কত রাখবেন এটা ভাই? তো পুরা,
ভাই এটা আজকে দাম থাকবে একদম একদম পানির দাম, মাত্র নরের দাম মাত্র 3500 ভাই, মাত্র 3500 টাকা ভাই দিয়ে দিছি ভাই।
হ্যাঁ এটা কবুতর না, শুধুমাত্র 3500 টাকা কালো মুন্ডিয়ান। এটা তো কবুতর নিয়ে আসার দরকার ছিল, আজকাল বাচ্চারা ডিম খাইতে পারতো নাকি ভাই?
আমি কইছি না আজকে উদয় দেবো, একেবারে দাম একেবারে দিয়ে দিছি ভাই, কোরবানির হাটের দাম মাত্র 3500।
কত ভাই মাত্র? শুধুমাত্র 3500 টাকা কালো মুন্ডিয়ান মাদি পট করে ডিম পেরে দেবো নাকি ভাই? ঠিক আছে, আজকে দেবো একদম মাগনা দামে, গরুর গোস্তের দামে ইয়া নাসেল টার্ম কবুতর কিনুন।
জি
সো দর্শক এখানে আছে চমৎকার কোয়ালিটি একজোড়া মডার্না কবুতর। আসলে মডার্না কবুতর এমন একটা জাতের কবুতর, খুব সুন্দর, এটা ডিমান্ড সবসময় থাকে ইনশাল্লাহ। যারা লালন পালন করেন তারা জানেন এই মডার্না কবুতরটা এখনো মাঝে মধ্যে 40,000 50,000 জোড়া এখনো চলে, মানে কোয়ালিটি বুঝে দাম। এটা কত রাখবেন ভাই?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকে একদম 5000 টাকা পড়বে।
একদম 5000 টাকা।
জি
এইগুলো কিন্তু ভাই আপনিও কিন্তু একসময় অনেক দামে বিক্রি করছেন নাকি ভাই?
আজকে কত রাখুন ভাই?
একদম 5000 টাকা দিন,
সো দর্শক যদি কোনো ভাই নেন শুধুমাত্র 5000 টাকা। এই দামে এই কবুতর ইম্পসিবল ভাই, যারা চিনেন জানেন বস্তা ভরে জাগালে তাড়াতাড়ি ভাই কবুতর নিয়ে যান। 100% ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ, একদম কনফার্ম গ্যারান্টি, একদম ডিম বাচ্চা করা, এমনকি সুস্থ সবল, কোনো চোখে পায়নি, কোনো অসুস্থ নাই, এমনকি কোনো চোখেও পারে নাই। যাদের ভালো লাগবে তারা নেবেন। ডিম বাচ্চা করে না ভাই ইনশাল্লাহ।
শতভাগ গ্যারান্টি
ও মাই গড, সজীব ভাই এটা কি ভাই?
ভাই। এটা নর ভাই,
মাশাআল্লাহ, এরকম কোয়ালিটির মুন্ডিয়ান নর হয় ভাই।
একেবারে ফ্লোর টাচবে
কিন্তু আজকে কিন্তু কইছেন ভাই অর্ধেক দামে দেবেন, দেখি কি করেন ভাই আর কি চান ভাই, কত ভাই?
ভাই। অর্ধেক দাম বলতে সবকিছু তার দেওয়া যায় না এটা, তারপরও দাম আছে 10,000-এর উপরে।
আচ্ছা
আজকে যদি কোনো ভাই নেয় কোনো দাম দামি নেই, একদম 8,000 টাকা দাম, একদম 8,000।
একদম 8000 টাকা।
আর এদিকে একটা মাদি আছে, এই যে লাইট কালার ডিপ কালার, এটা মাদিটা।
আচ্ছা
এই মাদিটা যদি কোনো ভাই নেয়, এই মাদিটার দাম থাকবে একদম 6,000।
একদম 6000, এটা 6000, এটা 8000, তাহলে কত হলো?
জি 14,000, মাত্র একদম 10,000 টাকা।
14,000। একসাথে নিলে কত? এক কি করবি, অর্ধেক দাম নাই
ওই যে বললাম না আজকে আজকে একবারে দাম হুদা দেবো ভাই।
বাইরে ভাই। এটার কোয়ালিটি কি বাইরে ভাই, এটা চমৎকার কোয়ালিটি।
ভাই দুটোটারই কোয়ালিটি আছে ভাই,
একদম কত জোড়াটা ভাই?
একদম 10,000 টাকা জোড়া নিলে একদম 10।
ওকে। সো দর্শক এখানে আছে একদম মডার্ন কবুতর, একদম চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ, অনেক সুন্দর।
গাজী মডার্না ভাই।
গাজী মডার্ন যদি কোনো ভাই নেন কত রাখুন ভাই?
ভাই এই জোড়াটা আজকে দিয়ে দিলাম একদম 4,000 টাকা জান
সো এটা যদি কোনো ভাই নেন শুধুমাত্র 4000 টাকা। আসলে এটা যে কোয়ালিটি মাশাআল্লাহ অনেক, সেটাকে একদম ভাই না 200 টাকা কমান যায় ভাই, একদম এদিকে কিছু নাই,
ভাই, একদম একদম 2 টাকাও হইব না ভাই কম, একদম 4,000 টাকা ভাই।
একদম কত ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, কোয়ালিটি বুঝে কবুতরের দাম। এই কালার কবুতর কি এখন মার্কেটে আছে ভাই?
পাবলিক পাইবো কই ভাই, এই কালার কবুতর খুবই রেয়ার ভাই।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে একটা কালো শৌখিন কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, সামনে মাদি পিছে নর, কবুতর সুন্দরভাবে ডাকতেছে, এমনকি কোনো সাদা পশম কোনো সমস্যা আল্লাহর মধ্যে দেখা যাচ্ছে না, নাই, একদম সুস্থ সবল কবুতর, একদম ডিব্বার মতো গোল মাশাআল্লাহ।
আর ভাই ফুটবলের মতো গোল না হলে ভাই সবাই কয় 4 আঙ্গুল, আমি দেখা দেবো 3 আঙ্গুল লেজ ভাই।
এটা আচ্ছা কত রাখুন ভাই?
আজকে যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে 5,500 ভাই জান।
সো দর্শক এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 5500 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ইনশাআল্লাহ ডেলিভারি দেবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। সুস্থ সবল কবুতর, ডিম বাচ্চা না করবে টাকা দিয়ে ভাই কবুতর আবার মানে কবুতর রিটার্ন দিয়ে আবার টাকা নিয়ে যাবেন নাকি ভাই?
অবশ্যই
ওকে। সো দর্শক এখানে এটা কি ভাই?
ভাই এটা গ্যারান্টি নো ভাই, ভাই একেবারে একে শতভাগ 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 ভাই।
নর্মালি দুটোতে রাখছে রে ভাই। এটা কি ডিম বাচ্চা করছেন ভাই এখন তোমাদের ভাই? ইনশাআল্লাহ। সো আজকে যদি কোনো ভাই এই পেয়ার গুলো নিতে চান মাশাআল্লাহ জোলটা দেখেন ভাই, অনেক কবুতর তো আপনারা কিনেন এমনকি অনেক ভিডিও দেখেন, কিন্তু আজকেরটার মতো দেখেন ভাই অরিজিনাল কালার, একদম সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ কবুতরটা ভাই। একটু নটটা দিতে লারা দেয়, একটু কবুতরের ডাক্কা দেয় দেন তো ভাই।
আচ্ছা মাদিটা ভাই করলি নটটা ডাকবে ভাই।
সো দর্শক আমরা একটু মাদিরা বার করে দিই খেলাটা, এই যে দেন খেলা দেখাবো এখন। এই যে সাপ বার হয়ে গেছে, সাপের খেলা দেখাইবো। এটা হলো নটটা ডাকতেছে নাকি ভাই?
জি ভাই।
কি অবস্থা বলেন এই জোড়াটা কত ওজন ভাই?
ভাই জোড়াটা কোনো ভাই যদি নেয়, এটা আজকে কোনো কথা হবে না, কোনো দামাদামি নেই, একদম পড়বে একদম যান 5500 টাকা ভাই।
ছাড়েন মাদি ছাড়েন। একদম 5500 না?
জি একদম 5000।
এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 5500 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারিতে একদম চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ। এখানে আছে আরেক জোড়া স্প্যানিশ, দেখেন নর মাদি 100 100 দুটোটা ডাকতেছে, মাথা নষ্ট অফার। যারা নেবেন তারাই দিবেন ভাই, কুরবানির অফার আজকে ইনশাআল্লাহ দিয়ে দেবো আমরা। যারা নেবেন এই পেয়ারটা আজকে কত এটা ভাই?
ভাই এই জোড়াটার দাম থাকবে একদম একদম 8000 টাকা। যারা 8500 টাকা বললাম না, একদম 8000।
8000 টাকা। তাহলে 8000 আর হেন্দা কত?
এখানে 5500।
তাহলে 8 5 13, 13,500 নাকি?
জি একসাথে নিলে 14,000 টাকা ভাই।
একসাথে নিলে কত? দুই জোড়া মানে 500 টাকা বেড়ে গেছে ঘটনা কি?
হ্যাঁ একসাথে কেউ নিবেও না, একসাথে বললে লাভ নেই ভাই, যে নেবে যেভাবে দাম আছে ওইভাবে, একেবারে পানির দাম দিছি ভাই।
কত ভাই এটা? এটা কত?
আর 10,000 12,000 টাকা দিই নেই ভাই, মাত্র 8000 টাকা ভাই।
এটা কত ভাই? এই পেয়ারটা কত? ওকে। সো দর্শক এখানে আছে একটা আফসান গ্রিজেল বিউটি কবুতর, আর সামনে নর পিছে হাড়িতে মাদি বসে রয়েছে, অলরেডি ডিমের প্রিপারেশন চলতেছে অগর ইনশাল্লাহ। সো আজকে যদি কোনো ব্যবহার এই পেয়ারটা নেন একদম রিজনেবল প্রাইসে, চিপ প্রাইসে ইনশাল্লাহ নিতে পারবেন।
ভাই 2000 টাকা দুটোটাই 2020 সালের ইম্পোর্টেড পিস ভাই।
আচ্ছা কত রাখবেন এই পেয়ারটা ভাই?
ভাই আজকে জান এটা আর কোনো দামাদামি নেই, এটা আজকের জন্য একদম 6000 টাকা ভাই, শুধুমাত্র 6000 টাকা।
শুধুমাত্র 6000 টাকা। হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন। যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 6000 টাকা। ভাই বিউটি কবুতর হইলে হবে না, বিউটি কবুতর কোয়ালিটি লাগবে, শেপ লাগবে, কালার লাগবে, ডিম বাচ্চা করতে হবে। সবকিছুর পরে কথা হইলো ডিম বাচ্চা কবুতর করতে হবে, নাহলে একটা কবুতর আপনি 500 টাকাতে কিনে ঘরে সাজা রাখলে আমি মনে করি লস, কি ভাই?
জি ভাই।
সো যাদের ভালো লাগবে তারা নেবেন, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি, যাদের ভালো লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবেন। সো দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, অরিজিনাল সাদা শৌখিন কবুতর। যারা বোল্ডার সাইজের শৌখিন কবুতর পালতে চান, যে এক জোড়া কবুতর নিয়ে ঘরে সাজায় রাখতে চাই, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন ভাই। নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই নট ডান পাশেরটা, বাম পাশেরটা মা দিয়ে যে এটা মাদি
এই পেয়ারটা, ও বাবারে বাবা, আজকে এই পেয়ারটা কত রাখবেন ভাই? পুরো মুন্ডিয়ানের মতো কোয়ালিটি, অনেক বড় সাইজ।
ভাই, এটা 12,000 টাকা ভাই।
12,000 চাওয়া দাম 12,000 না ফিক্সড?
জি জি কিছু কম রাখা যাবে ভাই।
সো দর্শক এটা হলো চাওয়া দাম 12,000 টাকা। যারা চিনেন জানেন ভাই, অরিজিনাল বোল্ডার সাইজের কিং শৌখিন কবুতর, একদম ডিব্বার মতো গোল মাশাআল্লাহ। যারা নেবেন তারাই জিতবেন। দেখেন মাশাআল্লাহ সাইজ দেখেন, একদম কত ভাই? একদম রাজব কত এটা?
ভাই, ওটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
আলোচনা না?
এই সাদা সাদা আর ব্লু বার শোকিং, আর সবচেয়ে বড় হলো কালার ডাজন্ট ম্যাটার ভাই, কোয়ালিটি হলো ম্যাটার।
জি আচ্ছা আচ্ছা। সো দর্শক আসলে কোয়ালিটিটা অনেক ম্যাটার মাশাআল্লাহ। দেখেন এটা হলো নর না, এটা মাদির, এটা নরটা না?
এটা বাদই। জি
আচ্ছা এটা 12,000 টাকা চাওয়া দাম না ভাই?
জি
ওকে। সো দর্শক এখানে আছে একদম মুন্ডিয়ান কবুতর, ডিম নাকি ভাই?
না ডিম দেয় নাই ভাই, ডিম দিবে ভাই।
ও ডিম দিবে না?
জি ডিম দিবে ভাই।
আচ্ছা এটা কত রাখবেন ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি চলবে না, একদম পড়বে 6000 টাকা ভাই, একদম 6,
একদম 6000 টাকা মুন্ডিয়ান কবুতর, ব্ল্যাক মুন্ডিয়ান, একদম চমৎকার কোয়ালিটি। না হলে আর ফ্লোর টাচ না হলে ভাই নেওয়ার দরকার নাই ভাই। অনেকে বলবেন ভাই মাত্র 6000 টাকা, আসলে এতটাই কম দামে দেওয়া হয়েছে কেননা দামগুলো একদম অর্ধেক প্রাইস করা হয়েছে, কেননা ভাই কবুতর হিউজ পরিমাণ কিনে আছে, এখন লফট খালি করতে হবে, তার জন্য আজকে ভাই দামটা কমাই দিলাম, বলে দিলাম। যাদের লাগবে তারা নেবেন, যারা নিয়ে ব্যবসা করতে চান অনলাইনে তারাও নিতে পারেন ভাই। সুস্থ সবল কবুতর, ডিম বাচ্চা কনফার্ম, বিশাল বড় সাইজের কালো মুন্ডিয়ান কবুতর, দামটা কত ভাই?
একদম 6000 টাকা।
ওকে ঠিক আছে দর্শক, যাদের ভালো লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারেন আপনারা।
সো দর্শক, এখানে আছে একটা সাদা মুন্ডিয়ান মাদি কবুতর নাকি ভাই?
ভাই নর মাদি এখনো কনফার্ম করতে পারতেছি না, কিন্তু আইডিয়া যতটুকু বলে মাদি হবে, মাত্র 7 পরে আছে।
কয় পরের এটা? কয় পরের? 7 পর আছে, এটা মাদি হবে, ঘুরে ঘুরে ডাকতেছে। আচ্ছা, এটা কত টাকা রাখার প্ল্যানিং আছে ভাই?
ভাই এই যে এখানে একটা নর আছে, যদি জোড়া নেয় তো জোড়ার হিসাব।
আচ্ছা, এটা নটটা, এটা হলো মাদিরা।
এটা নর, রানিং নর। জি জি,
মাদি কনফার্ম না, মানে আইডিয়া।
আইডিয়া মাদি হওয়ার সম্ভাবনা বেশি ভাই।
কত?
এই সিঙ্গেল যদি এটা নেয় আজকে দাম থাকবে মাত্র 4000 টাকা, আর ওই নটটা নিলে দাম পড়বে 4000, 4000, 4000।
হ্যাঁ আচ্ছা, মাত্র 4000।
আর যদি জোড়া নেয় মাত্র আজকে দাম থাকবে 6000 টাকা।
আর জোড়া নিলে
যাবে জি,
6000 টাকা না? একটু দেখাতে একটু আগে দেন তো ভাই, কত সুন্দর কবুতর দর্শক দেখেন, এটা নিজের খাতে একটু দেখেন, বিশাল বড় সাইজের কবুতর। দামটা কত দিচ্ছেন ভাই?
মাত্র 2500।
আর এটা কত ভাই এটা?
এটা দিচ্ছি 4000 করে,
ও সো দর্শক, এখানে আছে একটা মুন্ডিয়ান মাদি কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর বিশাল বড় সাইজের কবুতর দেখতে পাচ্ছেন আপনারা।
মাত্র 10 পরের কবুতর, মাত্র 10 পরের।
শুধুমাত্র 10 পরের মুন্ডিয়ান মাদি। কত ভাই এটা?
ভাই মাদিরা, এই মাদিরা যদি নেয় এটাও জান আজকে দিয়ে দিলাম একদম 4000 টাকা।
একদম 4000।
জি একদম 4000।
যদি কোনো ভাইবেরা নেন এটা দাম পড়বে একদম 4000 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ, মাদি না হলে টাকা রিটার্ন নাকি ভাই?
জি অবশ্যই।
কালারটা দেখেন দর্শক, একদম লাইট কালার মাশাআল্লাহ। সো দর্শক, এখানে আছে একটা মুন্ডিয়ান মাদি কবুতর, একদম 100 100 কোয়ালিটি ভাই। হাত দিবেন মুস্তি নিবেন, নর দিনে জোড়া নিবে, জোড়া দিব ডিম পারবো নাকি ভাই?
জি
যেটা বললাম কথায় কাজে মিল না থাকলে টাকা রিটার্ন। চমৎকার কোয়ালিটি একটা মুন্ডিয়ান মাদি কবুতর, যদি কোনো ভাইবের নেন ভাই কত রাখবেন সজীব ভাই?
ভাই মাদিরা একদম 5000 টাকা পড়বে,
একদম 5000 টাকা, কালো মুন্ডিয়ান টপ কোয়ালিটির মাদি নাকি ভাই?
একদম ফ্লোর টাচ ভাই, বিশাল সাইজ
যাদের লাগবে তারা নেবেন। আমরা একটা কথা বলে দিই ভাই, কবুতরের যে সাইজ, কবুতরের যে কোয়ালিটি, বাবা মা অরিজিনাল রিং এর ভাই যেটা বললাম আমি বলে দিলাম ইনশাল্লাহ। যাদের
ভাই, একদম ফিঞ্চ মুন্ডিয়ান, মাথা দেখেন, মাথা একেবারে ছোট ভাই, ফিঞ্চ।
কি মুন্ডিয়ান ভাই? ফ্রেঞ্চ মুন্ডিয়ান না?
জি
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নিয়ে যাবেন ইনশাল্লাহ। সজীব ভাই, এই কবুতরটা এক প্রবাসী ভাই নেওয়ার কথা ছিল ভাই।
ভাই নেওয়ার কথা ছিল, উনি একটু আর্থিক প্রবলেমে আছে, টাকা টোকা পাঠাইতে পারে নাই, যেটার কারণে আর সেল করার ইচ্ছা নাই আমার।
আচ্ছা আচ্ছা, পালবেন নাকি এটা?
পালা কি ভাই, যদি কোনো কাস্টমার যদি নেওয়ার ইচ্ছা থাকে কথা বলবে, যদি পোষায় নিবে তাহলে ভাই কিছু করার নেই ভাই, জোর করবো না কাউকে এটার জন্য
ওকে ঠিক আছে। তো এটা তো চমৎকার, এটা কি ব্রিডিং মিডিং করছে আপনার সামনে ভাই?
ভাই। ইনশাল্লাহ এই যে ঈদের আগে ডিম দিয়ে দিবে।